গত কয়েক বছরে ত্রিপুরা রাজ্যে নেশার এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত। ধীরে ধীরে সেই আক্রান্তের সংখ্যা বাড়ছে। পরবর্তীতে সেই নেশা থেকে মুক্তি পেতে নেশা মুক্তি কেন্দ্রে যাচ্ছে যুবকরা। তবে সেই নেশা মুক্তি কেন্দ্রেই আরও বড় মরণ ফাঁদ। নেশা মুক্তি কেন্দ্রগুলিতে চলছে অকথ্য নির্যাতন। এই পরিস্থিতিতে রাজ্য ও নতুন প্রজন্মকে রক্ষায় বাম ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে জাতীয় স্বাস্থ্য মিশনের অধিকর্তার নিকট একটি ডেপুটেশন প্রদান করা হয় সোমবার। তাদের অভিযোগ, শুধুমাত্র লোক দেখানোর জন্য নেশা সামগ্রী আটক করেছে প্রশাসন, কিন্তু প্রকৃত অর্থে রাজ্যকে নেশামুক্ত করতে কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না।
একটা ইস্যু আমরা দেখছি গত কয়েক বৎসরে, পাঁচ ছয় বৎসরে গোটা রাজ্যটাকে পরিকল্পিতভাবে নেশায় ভাসিয়ে দেওয়া হচ্ছেন এবং যার ফলে আমাদের রাজ্যের যুব সমাজ, নতুন প্রজন্ম তাদেরকে অন্ধকারের দিকে মানে ধাবিয়ে দিচ্ছে এবং একটা সমাজ, একটা পরিবার প্রতিদিন আক্রান্ত হচ্ছেন, ধ্বংস হচ্ছেন। নীরব প্রশাসন, কোনো ব্যবস্থা নেই। লোক দেখানো কিছুদিন পর পর কিছু নেশার আটক দেখাচ্ছেন। দুই হাজার আঠারো সালে ঘোষণা হয়েছিল নেশা মুক্তি কেন্দ্র, এখন বলছেন গোটা ভারতবর্ষের করিডোর, গোটা ভারতবর্ষের নেশার কেন্দ্র হচ্ছেন ত্রিপুরা। ফলে এই প্রশ্নেই যেন রাজ্যটাকে, যুব প্রজন্মকে, নতুন প্রজন্মকে বাঁচানো যায়, প্রশাসনের কঠোর ব্যবস্থা এবং এনআরএইচএম এর দিক থেকে ব্যাপক হারে প্রতিটা গ্রামে, প্রতিটা গলিতে জনসচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করে গণ আন্দোলন গড়ে তুলতে যেন তারা ভূমিকা গ্রহণ করে, আমরা এই দাবি জানাতে আসছি। কারণ সরকারি উদ্যোগে শত শত দেশি বিদেশি মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, আর প্রতিটা গলিতে রমরমিয়ে এলাকার মাতব্বররা নেশার ঠেক লাগিয়ে বসেছেন। এমনকি এখন স্কুলের সামনেও নেশার নানা ধরনের নেশা সামগ্রী বিক্রি হচ্ছে। ফলে এই ক্ষেত্রে মানুষ কথা বলতে ভয় পাচ্ছেন, কারণ এলাকার যারা মাতব্বর তারা হচ্ছেন এই ঠেক পরিচালনা করছেন। আমরা তার জন্য এই এনআরএইচএম এর কাছে, ডাইরেক্টরের কাছে এসেছি যেন সেখানে ভূমিকা গ্রহণ করেন। দুই নম্বর হচ্ছে নেশা বাড়ার সঙ্গে সঙ্গে আগে আমরা দেখতাম গ্রামে, পাড়ায়, গলিতে নার্সারি স্কুল, নাচের স্কুল খুলতো, এখন এলাকায় এলাকায় নেশা মুক্তি কেন্দ্র খুলছে। কারা খুলছেন, কি তাদের ছাড়পত্র, কি পরিষেবা ভিতরে দেওয়া হচ্ছেন, তার কোনো খোঁজখবর নেই। যারা আসছেন আক্রান্ত হয়ে তাদের কাছ থেকে বিশাল টাকা নিচ্ছেন, আর নেশা কেন্দ্রের ভিতরে প্রতিদিন চলছে অকথ্য নির্যাতন, মানসিক আক্রমণ। কোনো ডাক্তার নেই, কোনো নার্স নেই, কোনো আয়া নেই, কোনো সাইকোলজিস্ট নেই, কোনো ফিজিওথেরাপি নেই, কোনো যোগার টিচার নেই, যা যা থাকার কথা কোনো কিছু নেই। শুধুমাত্র মোটা টাকা তাদের কাছ থেকে নিচ্ছেন, কোনো পরিষেবা দিচ্ছেন না। বরং ভালো হতে যারা যাচ্ছেন তারা বেশিরভাগই বরং আরও খারাপ হয়ে ঘরে ফিরছেন, কারো কারোর মৃতদেহ বাড়িতে ফিরছে। তারপর সেখানে শারীরিক আক্রমণ চলে ব্যাপকভাবে, বেশ কিছু ঘটনা গত কয়েকদিন যাবৎ পত্রপত্রিকায় লেখালেখি চলছে। আমরা দাবি করছি সেখানে কারা কারা বৈধ, কি নিয়ম নীতিতে খুলছেন, সেখানে ইন্সপেকশন হচ্ছে কিনা, চারজন টিম তৈরি করা, না যে শারীরিক আক্রমণগুলো সংঘটিত হচ্ছেন, যে পরিষেবা দেওয়ার কথা তারা দিচ্ছেন না, এই সম্পর্কে ডিপার্টমেন্ট নীরব ঘুমিয়ে চলছেন। ফলে তার পেছনেও মনে হচ্ছেন আরো বড় ধরনের ঘোটালা সেখানে কাজ করছেন না। তো এরকম করে নেশা মুক্তি কেন্দ্র কিভাবে খুলছেন? গলি গলি নেশা মুক্তি কেন্দ্র খুলছে, ফলে নেশাও বাড়ছে, নেশা মুক্তি কেন্দ্র খুলছে, দুই দিক থেকেই বাণিজ্য লুট চলছে। ফলে এই নেশা মুক্তি কেন্দ্র সম্পর্কেও একটা কারা কারা বৈধ, তার মধ্যে পরিষেবা আছে কিনা সেই প্রশ্ন যেন এনআরএইচএম ডিপার্টমেন্ট তার ভূমিকা গ্রহণ করে দাবি জানাতে আমরা এখানে এসেছি।
Bureau report, News Daily Bharat.